নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল। আমরা এখন কথা বলবো ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে, যে ঘূর্ণিঝড়টি বর্তমানে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে আমাদের দুই বাংলার দিকে এবং যার ফলে ম্যাক্সিমাম কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে সুন্দরবন এলাকা সংলগ্ন বিভিন্ন জায়গা, অর্থাৎ কালাপাড়া থেকে হলদিবাড়ি থেকে দীঘা, মন্দারমণি সহ পাথর প্রতিমা, সাগরদ্বীপ এবং তার সঙ্গে সঙ্গে ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, নামখানা সহ এই যে বিস্তীর্ণ এলাকা, এই সমস্ত এলাকা কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হতে পারে, সম্পত্তির হানি কিন্তু হতে পারে। এবং প্রিভিয়াসলি আমফানের সময় যে ক্ষয়ক্ষতিটা হয়েছিল সেই রকমই কিন্তু একটা ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের জন্য। এবং ইতিমধ্যেই এর যে বিধ্বংসী লীলা যেটি হতে পারে তার কথা মাথায় ভেবে ইতিমধ্যেই কিন্তু সাগরদ্বীপ থেকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ এবং বিস্তীর্ণ এলাকাতে, অর্থাৎ দীঘাতে, মন্দারমণিতে এবং বিভিন্ন জায়গাতে অলরেডি সাধারণ মানুষকে সতর্ক করা শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ওই সমস্ত এলাকার বাসিন্দাদের বিভিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ সাইক্লোন সেন্টারে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রাথমিক অবস্থায় যদিও এটি মহেশখালী এবং সিটয় বন্দরের দিকে যাওয়ার কথা ছিল এবং আলটিমেটলি ওই দিকে না গিয়ে এটি হালকা গতিপথ পরিবর্তন করেছে এবং গতিপথ পরিবর্তন করে কিন্তু আমাদের দুই বাংলার দিকে কিন্তু আস্তে আস্তে ধেয়ে আসছে এবং যেটির গতিবেগ কিন্তু বীভৎস হবে। এবং প্রিভিয়াসলি অশনির ক্ষেত্রে আমরা যা দেখেছি, আয়লার ক্ষেত্রে আমরা যা দেখেছিলাম, সেই রকমই গতিবেগে এই ঘূর্ণিঝড়টি আমাদের হলদিবাড়ি, সাগরদ্বীপ, মন্দারমণি এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু ক্রস করবে এবং ক্রস করে আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কলকাতার বুক চিরে বাংলাদেশের দিকে কিন্তু আস্তে আস্তে ধেয়ে যাবে, এমনটাই কিন্তু ওয়েদার রিপোর্টে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর সেখান থেকেও কিন্তু এই রিপোর্টগুলো আস্তে আস্তে কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই যে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল, এর ফলে যে বিভিন্ন সম্পত্তির ক্ষতি হতে পারে তার কথা মাথায় রেখে কিন্তু এই সমস্ত উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের সাইক্লোন সেন্টারে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বহু মানুষকে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার দিয়ে সাইক্লোন সেন্টারে কিন্তু নিয়ে আসার প্ল্যানিং করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে নদী বাঁধগুলোতে কিন্তু প্রচণ্ড নজর দেওয়া হচ্ছে, প্রচার করা হচ্ছে যাতে করে সবাই সেফ থাকে এবং সুস্থ থাকে এবং যাতে করে সবাই একটা নির্দিষ্ট জায়গায় ভালোভাবে সুস্থভাবে থাকে এই ঘূর্ণিঝড়ের মানে প্রবল থেকে বাঁচতে গেলে। এবং তার সঙ্গে সঙ্গে এই ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমরা লাইভ ট্র্যাকিং করব পরবর্তী ভিডিওতে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অ্যাটলিস্ট আমাদের সঙ্গে থাকবেন এবং একটা সাবস্ক্রাইবার আমাদেরকে কিন্তু অনেকটাই প্রেরণা দেয়। নমস্কার।